বাড়ির দেওয়াল বেয়ে এরকম কালো চটচটে তরল চুইয়ে পড়ছে গত দেড় বছর ধরে। বিষয়টা নজরে আসার পর রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজপুর Sonarpur এলাকায়। কিন্তু এই তরল আসলে কি তা জানতে এবার বিশেষজ্ঞের দ্বারস্থ হল রাজপুর Sonarpur পুরসভা। মঙ্গলবার উনত্রিশ নম্বর ওয়ার্ডের ওই বাড়িতে গিয়ে চারদিক পরীক্ষা করে দেখেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওশনোলজি বা সমুদ্র বিজ্ঞান বিভাগের অধ্যাপক। প্রাথমিকভাবে তার অনুমান, ওই জায়গায় মাটির নিচে জৈব তেলের স্তর রয়েছে যা বেশ পুরনো, পলিমারাইজড হয়ে যাওয়ার কারণে কালো ঘন হয়ে গেছে। ওই জৈব তেলই কোনোভাবে বাইরে বেরিয়ে আসছে বলে প্রাথমিক অনুমান।
সেই মেটেরিয়ালটা দেখে আমাদের অন্তত এইটুকু ধারণা হয়েছে এবং এটা বিশ্বাস যে এটা কোনো রকম বিপদের আশঙ্কা এখানে নেই এবং এই মূলত এটা ভেজিটেবল অয়েল, পুরনো ভেজিটেবল অয়েল, যে জন্য এই সেপারেশন দুটো লেয়ার আলাদা করে আমরা পাচ্ছি, সেগুলো আমরা পুড়িয়েও আপনাদের সামনে দেখলাম। ফলে বিপদের আশঙ্কা একেবারেই নেই, কিন্তু এটা সোর্সটা একটা বড় ফ্যাক্টর যে কোথা থেকে এটা আসছে, এবং সেইটা দেখতে গিয়ে আমরা একটা নির্দিষ্ট এলাকা চিহ্নিত করেছি, যেই জায়গাটা আমাদেরকে একটু খুঁড়ে সেখান থেকে দেখতে হবে যে সেখানে এই মেটেরিয়ালটা কোথা থেকে আসছে।
প্রাইমারিলি যেটা দেখা গেছে যে এখান থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। ওনার সাজেশন অনুসারে যে এরিয়াটাকে উনি চিহ্নিত করেছেন তার মধ্যে থেকে একটা অংশে ট্রায়াল পিট কেটে আমরা দেখব এবং দেখে তার সোর্সটা বার করার চেষ্টা করব। মেটেরিয়ালস তুলে সেটাকে এক্সামিন করে কোথায় পাঠানো হবে, তারপর অ্যানালিসিস করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমরা খুব দ্রুত এটা শুরু করব।
ওই জৈব তেল দাহ্য নয়, প্রাথমিক পরীক্ষার পর সে বিষয়ে মোটামুটি নিশ্চিত সমুদ্র বিজ্ঞানের অধ্যাপক।
মিনারেল অয়েল নয় এবং ভয়ের কিছু নেই। ওনারা এবার দেখবেন একটা জায়গা, নির্দিষ্ট জায়গা থেকে কেটে ওটা ওনারা দেখবেন। এবার কি ব্যাপার এটাকে আমায় জানতে হবে, কারণ কন্টিনিউয়াস অয়েলটা উঠছে না।
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকেও বিষয়টি খতিয়ে দেখার আবেদন করে চিঠি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে রাজপুর Sonarpur পুরসভা। Aritrik Bhattacharya, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।